ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি হল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গিনী শ্রী রাধার পবিত্র জন্মতিথি। এই তিথি রাধাষ্টমী নামে পরিচিত। আজকের পর্বে আমি আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালের রাধাষ্টমী ব্রত কবে পড়েছে, অষ্টমী তিথি কখন শুরু এবং সমাপ্ত হবে এবং বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে রাধাষ্টমী ব্রত উদযাপন করবেন। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাধাষ্টমী পড়েছে একত্রিশে আগস্ট রবিবার চোদ্দোই ভাদ্র। রাধাষ্টমী তিথি শুরু হবে তিরিশে আগস্ট শনিবার রাত্রি দশটা ছেচল্লিশ মিনিটে এবং রাধাষ্টমী তিথি সমাপ্ত হবে একত্রিশে আগস্ট রবিবার রাত্রি বারোটা সাতান্ন মিনিটে। রাধাষ্টমীর দিন পুজো দেওয়ার সবথেকে শুভ মুহূর্ত হল একত্রিশে আগস্ট রবিবার সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা আটত্রিশ মিনিট পর্যন্ত। মথুরার বারসনা হল শ্রী রাধার জন্মস্থান। রাধাষ্টমীর পবিত্র তিথিতে রাজা বৃষভানু এবং তাঁর স্ত্রী কীর্তি স্বর্ণপদ্মের কোলে এসেছিলেন শ্রী রাধা। পবিত্র রাধাষ্টমী পালন করলে মনোবাসনা পূরণ হয় বলে মনে করা হয়। এইবার আমি আপনাদের জানাবো বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে রাধাষ্টমীর ব্রত পালন করবেন। প্রথমেই সকালে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। উদযাপনের প্রস্তুতির জন্য আপনার বাড়ি এবং পুজোর জায়গা পরিষ্কার করুন। রাধাকৃষ্ণের মূর্তিগুলিকে একটি কাঠের তক্তার উপর রাখুন এবং পঞ্চামৃতে স্নান করান। দেবতাদের সুন্দর পোশাক, গহনা এবং তাজা ফুল পরিয়ে দিন। একটি প্রদীপ জ্বালান এবং ফল, মিষ্টি এবং অন্যান্য সুস্বাদু খাবারের ভোগ উৎসর্গ করুন। ঐশ্বরিক আশীর্বাদের জন্য বৈদিক মন্ত্র এবং স্তোত্র, বিশেষ করে রাধা গায়ত্রী মন্ত্র জপ করুন। সন্ধ্যায় দেবী রাধাকে ভোগ প্রসাদ উৎসর্গ করে উপবাস ভাঙুন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।